কোথা থেকে আসছি? বর্ধমান থেকে আসছি।
বর্ধমান থেকে। আচ্ছা,
হ্যালো ভাই, ডর রহা হ্যায় ক্যা? এই বেশি হিন্দি ছাড়িস না।
হিন্দি মে কিয়া বল রহে হো? কি দেখাচ্ছে এরকম আঙুলে করে? এটাই বলছে মনে হয়, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, এটাই বলছে কি? এই জায়গায় ট্রেনটা স্লো করছে, কারণ এই যে ঘুরলো, এটা নিচ্ছে ভুল। Second round complete, second round.
Hello বন্ধুরা, মনস্থিরে আপনাদের স্বাগত। আগের পর্বে আমরা দেখিয়েছি গড় জঙ্গলের নানা জানা অজানা ইতিহাস আর ইছাই ঘোষের দেউল মন্দির। আজ আমরা দেউল মন্দিরের পাশেই যে দেউল পার্ক রয়েছে সেই দেউল পার্ক এক্সপ্লোর করব, সঙ্গে থাকবেন।
এই হচ্ছে দেউল পার্ক। দেউল পার্ক দেখুন একদম লোকে লোকারণ্য। সামনে হচ্ছে টিকিট কাউন্টার, আমরা টিকিট কেটে ঢুকে পড়বো এখানে। আমি একটা ফেয়ার চার্টটা দেখাতে বলবো। এখানে অ্যাডাল্ট এন্ট্রি হচ্ছে কুড়ি টাকা, আর চিলড্রেন ফাইভ ইয়ার্স থেকে টেন ইয়ার্স এর মধ্যে হচ্ছে দশ টাকা। টু হুইলার পার্কিং হচ্ছে কুড়ি টাকা, এরকম ভাবে আছে। থ্রি হুইলার হচ্ছে পঞ্চাশ, বাস ঢুকলে আহ যতদূর সম্ভব হয় এরকম ভাবে আছে আর কি। তো টিকিট কাউন্টার থেকে আমরা টিকিট কেটে নেবো। টিকিট নিয়ে নিয়েছি, পার হেড হচ্ছে অ্যাডাল্টদের জন্য কুড়ি টাকা করে। আমরা এবার প্রবেশ করবো গেটের মধ্যে। প্রথমে এসেই আমরা দেখতে পাচ্ছি বোটিং এর জায়গা রয়েছে, বিরাট বড় একটা দিঘি রয়েছে বোটিং। আমি ভেবেছিলাম যে আমরা তিনজন আছি, তিনজন বোটিং করব, কিন্তু এতটাই দেখুন লাইন দিয়ে থাকতে হচ্ছে, তাই সময় পেলে বোটিং করব। তো প্রথম আপনাদেরকে বোটিং এর যে মজা সেটা আমরা দেখাবো। বাঁশের যে সেতু রয়েছে সেতু দিয়ে যেতে হবে। দেখুন কতগুলো, যে অনুপাতে মানুষ এখানে রয়েছে সেই অনুপাতে কিন্তু বোটিং বা বোট অনেক কম রয়েছে, যার জন্য মানুষকে লাইন দিয়ে থাকতে হচ্ছে এখানে। দেখুন লাইন পড়ে গেছে। ও এটা এটা কিন্তু চড়তে পারলে মজা বিরাট হবে। হ্যাঁ, পুরো দিঘি ঘুরে আসা হবে, তাই না? ও my goodness, কত সুন্দর। আসছে একটা, আসছে, এই যে একটা আসছে, ওই যে একটা ছেড়ে দিল। সমস্ত সমস্ত বয়সের বয়সের কোনো বিধি নিষেধ নেই।
তো এই পার্কের ভেতরেও কিন্তু বাস, প্রাইভেট কার আনা যায়। তো সেক্ষেত্রে চার্জ কিন্তু বাইরের যে খোলা জায়গাগুলো থেকে এখানে কিন্তু স্বাভাবিকভাবে অনেকটা বেশি। তো বাইরের যে খোলা জায়গাগুলো মদ্যপান একদম অ্যাভেলেবেল, সবাই মদ্যপান করছিল দেখতে পাচ্ছিলাম, সবাই বললে ভুল হবে, আহ অধিকাংশ মানুষই মদ্যপান করছিল এটা আমরা দেখলাম। কিন্তু এই পার্কের ভেতরে যদি আপনি ঢুকে যান, মদ্যপান কিন্তু সম্পূর্ণভাবে নিষিদ্ধ। হ্যাঁ, এটা কিন্তু মাথায় রাখতে হবে। একদম পুরো রাস্তার ধারে ধারে সুন্দরভাবে ছাঁটাইয়ের কাজ তো রয়েছেই গাছের যেগুলো, তার সাইডে রয়েছে সুন্দর লাল হলুদ গাঁদা ফুল। পুরো জায়গাটা একদম অসাধারণ লাগছে তার জন্য। তো দেউল এসে যদি আপনি রাত থাকতে চান সেক্ষেত্রে এরকম গেস্ট হাউস আপনি পেয়ে যাবেন। যেহেতু আপনি থাকা খাওয়ার ব্যবস্থা পেয়ে যাচ্ছেন, সেহেতু আপনাকে বাইরে থেকে যদি আপনি আসেন, কলকাতা durgapur থেকে যদি আসেন, সেক্ষেত্রে আপনাকে একদম রিল্যাক্সে আপনি থাকতে পারেন, থাকা খাওয়ার বন্দোবস্ত হয়ে যাবে এই গেস্ট হাউসগুলোতে আপনি পেয়ে যাবেন। এই যে কংক্রিট তো আছেই, তার উপরে এই বাঁশের চাঁচগুলো দেওয়া হয়েছে, আমরা চাঁচই বলি। বাঁশের চাঁচ দেওয়ার মাধ্যমে একদম গ্রাম্য লুক দেওয়া হয়েছে কটেজটাতে। কত সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ সৃষ্টির জন্য এরকম আর কি করা। ভিতরগুলোতেও দেখুন, জাস্ট মানে ভাবনাটা দেখুন, ভাবনাটা একদম পুরো বাঁশের চাঁচ, গ্রাম্য লুক দেওয়ার চেষ্টা এই এই কটেজটাতে, তাই না? কত সুন্দর লাগছে। বিভিন্ন যে মুভি আছে, সিরিয়াল আছে, এগুলোর শুটিং কিন্তু এই জায়গায় করা হয় এবং যারা কাস্টিং এর জন্য আসেন তাদের এখানে থাকার ব্যবস্থাও করা হয় এই জায়গাটা। তো এই জায়গাটাতেও কিন্তু বেশ বড় ধরনের পিকনিক হচ্ছে। দেখুন প্রাইভেট কার আছে চারিদিকে ছড়িয়ে, মানুষ সংখ্যা কিন্তু খুব কম এখানে। বোঝা যাচ্ছে এই জায়গাটা যেহেতু একটু ভিআইপি টাইপের এরিয়া, স্বাভাবিকভাবে সাধারণের প্রবেশ কিন্তু সেইভাবে নেই। সামনে যে মজা করে আনন্দ করে দেখুন যে ডান্স হচ্ছে, আমরা এই কাছে যাওয়ার একটু চেষ্টা করব।
এই জায়গাটা দেখুন, দেখুন কাটিং করে কিভাবে একটা হাতি তৈরি করা হয়েছে। এই যে কত সুন্দর, এই বিশাল চেহারাওয়ালা হাতি, তাই না? একবারে সেই সিনেমা দেখেছিলাম দামু, এই দামু হাতি এটা, ঠিক আছে? এই পাশে কিন্তু একটা রয়েছে, এই যে, এই যে ওই যে একটা, আর মাঝে রয়েছে গণেশ, তাই তো? গণেশ তো এটা নাকি? হ্যাঁ গণেশ। তো এই জায়গাটা কিন্তু দারুণ লাগছে না, অসাধারণ। দুপাশে দুটো দামু আর মাঝে হচ্ছে গণেশ, একদম দারুণ স্কিল। এটা এটা আবার দেখাবো, এটাও এই যে এই হাতির কান, কানগুলো দেখুন, কানগুলো, কানের ছাঁটা এটা দেখুন একদম। আর তো এই শুঁড়টা তো মনে হয় কয়েক কেজি হবে। আমি তো একটু খাটো, ছোটখাটো মানুষ, সেরকম ভাবে নাগাল পাচ্ছি না, আমার কিন্তু এইভাবেই উঠতে হবে। সামনের যে বিল্ডিংটার কথা বলছিলাম, এই বিল্ডিংটাতে রয়েছে একটা অ্যাকোয়ারিয়াম। সেই অ্যাকোয়ারিয়ামটা আমরা একবার দেখে নেব। যে অ্যাকোয়ারিয়ামটার কথা আমরা বলছিলাম দেখবো, সেটা কিন্তু এখন বর্তমানে বন্ধ রয়েছে, কোনো সমস্যা আছে হয়তো। আর এখানে আমরা দেখছি এই যে শিব মহাদেব, মহাদেবের জটা থেকে জল পড়ছে। তো পৌরাণিক কাহিনী অনুসারে মহাদেবের জটা থেকেই আর কি গঙ্গার উৎপত্তি, ঠিক সেটার একটা লুক দেওয়া হয়েছে এখানে, মহাদেবের জটা থেকে জল পড়ছে। তো এই যে এই বাড়িটা, এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটাও কিন্তু রিসেপশনের কাজে ব্যবহার করা হয়। আর পিকনিকের সময় তো ভাড়া দেওয়া হয়, যে কোনো সময়ই ভাড়া দেওয়া হয়, রিসেপশনের কাজেও এটা ব্যবহার করা হয়। এই যে রাত্রে রাত্রে এই জায়গা থেকে আলো, বিভিন্ন বর্ণের আলো হবে, কত সুন্দর লাগবে ভাবুন, কল্পনা করুন জায়গাটা একবার। এখানে আপনি বসতে পারেন, চারিদিক আলোয় আলোকিত হবে, আর আপনি এভাবে বসে থাকবেন। সামনে এই বড় বড় গাঁদা ফুল থাকবে, আপনার সামনের বড় বড় গাঁদা ফুলগুলোকে এনজয় করতে পারেন। চারিদিকটা একদম দারুণ ভাবে সেই সাজানো হয়েছে, মানে সেই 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 লেভেলে। আমরা এবার চলেছি দেউল স্টেশনের দিকে, টয় ট্রেনে চাপবো। এখানে ঘোড়ার মূর্তিগুলো দেখুন, ক্ষিপ্র গতিতে ছুটবে এরকম একটু মুডে ঘোড়াগুলো বেশ রয়েছে। ওই যে দেউল স্টেশন, দেউল স্টেশনটা একবার দেখাতে বলবো। আর নিচে কি লেখা আছে দেখুন, ফুল গাছে হাত দেবেন না। একদম খুব সুন্দরভাবে পরিচর্যা করা হয়েছে, ফুল গাছে তো হাত দেওয়া উচিত নয়। এই যে টয় ট্রেন, এখানে প্রতিজন কুড়ি টাকা করে আমরা টিকিট কেটে নিচ্ছি।
টিকিট নিয়ে আমরা প্ল্যাটফর্মে এন্টার করেছি। প্ল্যাটফর্মে এন্টার করার পর আমরা কিন্তু ঢুকে পড়বো এখানে। তো আমাদের সিটটা আমরা নিয়ে নেবো খুব সহজেই। এই যে আমরা এই সিটটাকে নিচ্ছি, এই সিটটা নেবো। একটা এক্সাইটমেন্ট একটা আলাদা, প্রচন্ড এক্সাইটেড বসে পড়েছি। তুমিও চলে এসো। আর সামনে আশা ভোসলের গান দম মারে দম, মনটা কিন্তু আরো মানে কি বলবো আরো উৎফুল্ল হয়ে যাচ্ছে। এডিটর মিস্টার সাহিল, কেমন লাগছে?
দারুণ লাগছে।
কেমন লাগছে বলো এডিটর?
দেউল পার্কে এসে মনটা সত্যি ভরে গেল, এত সুন্দর সুন্দর জিনিস রয়েছে। আর আমরা এখন ট্রেনে চেপেছি, টয় ট্রেন সম্ভবত, খুবই ভালো।
আর সবচেয়ে এর মজাটা হচ্ছে মাঝে যে ফুলের যে সিনটা না, কত সুন্দর, মানে কি বলবো, কল্পনাতীত, কল্পনাতীত, তাই না?
হুম, হ্যাঁ
ট্রেন ছেড়ে দিল, আমরা কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, এই ট্রেন ছেড়ে দিল।
এক্সাইটমেন্ট হচ্ছে।
দারুণ দারুণ এক্সাইটমেন্ট।
ইয়েস,
ইয়েস, দেখুন।
নাও নাও নাও। কুড়ি টাকায় আমরা কটা রাউন্ড ঘুরি সেটাই দেখবো। এই সামনে ফুলগুলো, ও my goodness, এই সামনে দেখো আম বাগান, আম বাগানের মধ্যে পিকনিক চলছে। ট্রেনের মতো একটা আওয়াজ হচ্ছে না, ট্রেনের মতো একটা আওয়াজ। ও মাই গড, ভয় খেয়ে গেছিলাম তো। দুনিয়ায় হামকো দিয়া ক্যা, দুনিয়া সে হামনে লিয়া ক্যা, হাম কিসকি পরওয়াহ করে কিউ। তারপরে লাইনটা ভুলে গেছি। এবং এখানে আমাদের যাত্রা সমাপ্ত। কুড়ি টাকায় চার রাউন্ড। ওকে, এই সামনে আরো মানুষজন রয়েছেন যারা এরপরে আমাদের পরেই আর কি উঠবেন। তো কুড়ি টাকায় চার রাউন্ড, বেশ একদম ফান রাইড, এনজয়িং রাইড যাকে বলা হয়। দেউল স্টেশনের একেবারে পাশে রয়েছে বাম্পিং কার, বারো বছরের ঊর্ধ্বে ভাড়া লাগবে পঞ্চাশ টাকা। দারুণ অভিজ্ঞতা এগুলো রাইডে।
এখানেও দেখতে পাচ্ছেন বাচ্চাদের রাইডের ব্যবস্থা রয়েছে। দেখুন কাপ রয়েছে, আর ওটা কি বলে কেটলি নাকি, কেটলি, হ্যাঁ এই ঘুরছে, বেশ মজা। ওখানে যেমন রয়েছে বিভিন্ন বিভিন্ন জিনিস এখানে রয়েছে বাচ্চাদের রাইডিং এর জন্য। তো চাইল্ডদের কেয়ার ভালোই কিন্তু করা হয়েছে পার্কে। শিশু বিনোদন ব্যাপারটা বেশ ভালোভাবে এখানে তুলে ধরা হয়েছে। পার্ক অনেক বড়, আপনি ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে পড়লে এরকম বসার জায়গা অনেক রয়েছে, আপনি বসে জুড়িয়ে নিতে পারেন নিজেকে একটু, তারপর আবার হাঁটতে পারেন, যেমন আমি হাঁটছি। এবার আমরা ফোয়ারার কাছে চলে এলাম। ফোয়ারা, জল পড়ছে, এটা কি যাওয়া যায়? আহ শীতল জল এখন, দারুণ না? ও
ঠান্ডা।
ঠান্ডা, বেশ বেশ ভালো। এখানেও একটা রাইড স্টেশন, এই যে এনজয় your life. এই যে ফুলের বাগান, ফুলের বাগানের মধ্যে দিয়ে আবার যাচ্ছি। ও my goodness, হুম, মন মাতানো। তবে খারাপ লাগছে বন্ধুরা, এই যে মানুষ চলাফেরা করতে গিয়ে এই যে গাছগুলোকে নষ্ট করে দিয়েছে। এটা নির্দিষ্ট ওয়েতে যদি যেত তাহলে এই জিনিসগুলো কিন্তু আর হতো না। তো এগুলোর জন্য এটা যে পিঙ্ক, এর গন্ধটা একটু কম, সাদাটার গন্ধটা অসাধারণ। এই যে, এই যে হুম, এটা হচ্ছে দেউল পার্কের পিছনের গেট, পিছনের গেট, পিছনের গেটের ঠিক সামনেই রয়েছে সিধু কানুর মূর্তি। সিধু কানুকে নিশ্চয়ই আপনারা চিনে থাকবেন বা সিধু কানুর সম্বন্ধে জেনে থাকবেন। সাঁওতাল বিদ্রোহের দুজন নেতা ছিলেন, দুজন বীর সিধু কানু, তাদের মূর্তি এখানে রয়েছে। সামনে একটা বাউল দেখতে পাচ্ছি, বাউলের মূর্তি, বাংলার নিজস্ব লোক কালচার। আমি বাউলকে একবার, মূর্তিটা একবার দেখাতে বলবো, চলে এসো। কি দেখাচ্ছে এরকম আঙুলে করে? এটাই বলছে মনে হয়, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, এটাই বলছে কি? এখানে এই জায়গাগুলোতে রয়েছে দোলনা, ছেলে বুড়ো ছোট সবাই এখানে মজা করতে পারে। এইদিকে রয়েছে তোমরা কোথা থেকে আসছো?
আমরা কোথা থেকে আসছি? বর্ধমান থেকে আসছি।
বর্ধমান থেকে। আচ্ছা,
হ্যালো ভাই, डर रहा है क्या? এই বেশি হিন্দি ছাড়িস না,
हिंदी में क्या बोल रहे हो?
পড়ে থাকবি।
मैं सब कुछ जानता हूँ हिंदी का।
हाँ, तभी तो तुमको देख के
मैं एक बार बैठ सकता हूँ यहाँ पर?
ए दाঁড়া, আমি নামবো।
तुम उधर जाओ, मैं इधर। ओके, दोनों दोनों मिलके।
हाँ, फिर तुम मेरे को उठा उठा कर रख दोगे।
नहीं नहीं नहीं, तुम्हें उठा कर नहीं रखूंगा, तुम उधर जस्ट जाओ।
দাঁড়া, নামা নামা।
तुम्हारा नाम क्या है? क्या नाम है तुम्हारा? तुम्हारा नाम क्या है?
मेरा नाम है जयदीप नाग।
Wait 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 wait, तुम्हारा नाम है
जयदीप नाग।
जयदीप नाग। देखे, चलो, अच्छा लग रहा है?
हाँ हाँ,
अच्छा लग रहा है बहुत। जोर से करो, जोर से, जोर से करो, इतना जोर से नहीं कि मैं गिर जाऊं। ए, तुम्हारा पावर बहुत अच्छा है।
দেখ একটা নাম্বার লাগালো।
तुम्हारा नाम क्या है?
बहुत पावर है मेरे।
मनाली, नाइस नेम है, बहुत अच्छा बहुत अच्छा। चलो चलो, जल्दी से करते हैं, जल्दी से। Thank you.
Thank you.
তো এখানে আমি একবার চড়বো, নিচে পড়বো একবার, এসো আমার সাথে। পার্ক থেকে বেরিয়ে এলাম, এখানে আমরা এসেছি দেউল কনজারভেশন রিজার্ভ। এই জায়গাটাতে ময়ূর এবং হরিণ রয়েছে, তাই তো? ময়ূর হরিণ এখানে আছে। আমরা ময়ূর অনেক দূরে রয়েছে, কাছে এলে দেখা যেত, কিন্তু অনেকটা দূরে রয়েছে, এবং হরিণও অনেকটা দূরে রয়েছে, যার ফলে আপনাদের আমরা দেখাতে ঠিক পাচ্ছি না। তো আমরা এখানে জানতে পারলাম নেট দিয়ে ওদেরকে আটকে দেওয়া হয়েছে, ফলে এই প্রিমিসেসটা ওরা আসতে পারছে না। তো অন্য কোনো সময় এলে হরিণ অবশ্যই দেখা হবে এখানে। সারাদিন ঘুরে ঘুরে পুরো ক্লান্ত হয়ে গেলাম। আমাদের দেউল পার্ক পুরো দেখা হয়ে গেল। এরপর আমাদের এক্সিট পয়েন্ট, এক্সিট পয়েন্টে আমরা বেরিয়ে যাব। টাটা।